শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এক নম্বর অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোক। ততঃ শতৈর্হয়ৈর্যুক্তে মহতি সান্দনে স্থিত মাধব পাণ্ডবৈশ্চ দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতু। তারপর অশ্ববাহিত সুন্দর রথে উপবিষ্ট লক্ষ্মীপতি ভগবান শ্রীকৃষ্ণ এবং পাণ্ডুপুত্র অর্জুন তাঁদের দিব্য শঙ্খগুলি উচ্চ ঈশ্বরে বাজালেন। ব্যাখ্যা: ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে চিত্ররথ গন্ধর্ব অর্জুনকে একশত দিব্য ঘোড়া দিয়েছিলেন। এই ঘোড়াগুলির বিশেষত্ব ছিল এই যে এরা যুদ্ধে যতই নিহত হোক না কেন সংখ্যায় তারা কমত না, অর্থাৎ সবসময়ই পুরো একশত থাকত। এরা পৃথিবী বা স্বর্গ যে কোনো স্থানেই বিচরণ করতে পারত। এদের মধ্যে থেকেই চারটি সুন্দর সুশিক্ষিত সাদা ঘোড়া অর্জুনের রথকে চালিত করার জন্য যুক্ত করা হয়েছিল। মহতি সান্দনে স্থিতৌ, যজ্ঞের অগ্নিতে ঘৃত আহুতি দেওয়া হয়। অগ্নিদেব এই ঘৃতকে আহার করতে করতে অজীর্ণ রোগগ্রস্ত হয়ে পড়েন। তাই অগ্নিদেব খাণ্ডব বন গ্রাস করে জ্বালিয়ে নিজ অজীর্ণ রোগ দূর করতে চেয়েছিলেন। কারণ খাণ্ডব বনে এমন কিছু বিশেষ গাছ আছে যেইগুলি অজীর্ণের ঔষধ স্বরূপ। কিন্তু দেবতাগণ ওই বনের রক্ষক থাকায় অগ্নিদেব এই কার্যে সফল হননি। তিনি যখনই খাণ্ডব দহন করতে শুরু করেন তখনই বর্ষার দেবতা ইন্দ্র বৃষ্টির জলে সেটিকে নির্বাপিত করে দেন। শেষকালে অর্জুনের সহায়তায় অগ্নি সমস্ত বনটি দহন করে তার অজীর্ণ রোগ দূর করেন এবং তিনি প্রসন্ন হয়ে অর্জুনকে এই বিরাট রথটি উপহার দেন। নটি বলদবাহিত শকটে যত অস্ত্রশস্ত্র বহন করা যায় এই রথটিতে ততটাই বহন করা যেত। রথটি স্বর্ণমণ্ডিত এবং তেজময়। এটির পায়াগুলি বিশাল ও দৃঢ় এবং ধ্বজাটি বিদ্যুতের মতো ঝলক দিত। রথের ধ্বজাটি এক যোজন চার ক্রোশ দূর পর্যন্ত দেখা যেত, কিন্তু তা সত্ত্বেও এটি রথের ভাবস্বরূপ ছিল না বা কোথাও থেমে যেত না বা বৃক্ষ ইত্যাদিতে আটকিয়ে যেত না। ধ্বজাটির উপর হনুমান বিরাজমান ছিলেন। স্থিতও বলার তাৎপর্য এই যে সেই সুন্দর এবং তেজময় রথে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় ভক্ত অর্জুন বিরাজমান থাকায় রথটির শোভা এবং তেজ বহুল পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। মাধব পাণ্ডবৈশ্চ, মা লক্ষ্মী দেবীকে বলা হয় ধ হচ্ছেন তার স্বামী, সুতরাং মাধব হলেন লক্ষ্মীপতি। এখানে পাণ্ডব অর্থে অর্জুনকে বোঝাচ্ছে, কারণ সমস্ত পাণ্ডবগণের মধ্যে অর্জুনই প্রধান ব্যক্তি। পাণ্ডবানাং ধনঞ্জয়, অর্জুন নর এবং এর শ্রীকৃষ্ণ নারায়ণের অবতার। মহাভারতের সমস্ত পর্ব আরম্ভের সময় নর অর্জুন এবং নারায়ণ ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার করা হয়েছে। নারায়ণং নমস্কৃত্যা নরশ্চব্য নরোত্তম। এক এক দৃষ্টি এই দৃষ্টিতে পাণ্ডব সৈন্যদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এরাই দুজন প্রধান ব্যক্তি। সঞ্জয়ও গীতার শেষে বলেছেন যে যে স্থানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন থাকবেন সেখানে সৌন্দর্য, বিজয়, বিভূতি এবং অটল নীতি বিরাজ করবে। দিব্যৌ শঙ্খৌ প্রদধ্নতু। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কাছে যে শঙ্খ ছিল সেইগুলি তেজময় এবং অলৌকিক, সেইগুলিও তার অত্যন্ত জোরে বাজিয়েছিলেন। এখানে প্রশ্ন আসতে পারে যে কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন পিতামহ ভীষ্ম, সেই জন্য তিনি যে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন এবং তা উচিত কাজ হয়েছিল। কিন্তু পাণ্ডব সৈন্যদলের প্রধান সেনাপতি ধৃষ্টদ্যুম্ন থাকতেও সারথিরূপী শ্রীকৃষ্ণ কেন সর্বপ্রথম শঙ্খধ্বনি করেছিলেন? এর উত্তর হচ্ছে যে ভগবান সারথি হন বা মহারথী হন, তার প্রাধান্য কখনো দূর হয় না। তিনি যে পদেই থাকুন সর্বদাই সর্বোত্তম হয়ে থাকেন, কারণ তিনি হচ্ছেন অচ্যুত, যিনি কখনো চ্যুত হন না। পাণ্ডব সৈন্যগণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন প্রধান এবং তিনিই সব কিছুর পরিচালক। শ্রীকৃষ্ণ যখন বালক ছিলেন তখনও নন্দ, উপনন্দ ইত্যাদি সকলেই তার কথা শুনতেন। তার জন্যেই তারা বালক শ্রীকৃষ্ণের কথায় বংশানুক্রমে চলে আসা ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধনের পূজা করতে আরম্ভ করেছিলেন। অর্থাৎ ভগবান যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে এবং যেখানেই অবস্থান করুন সেখানে তিনি প্রধান হয়ে বিরাজমান করেন। সেই জন্যেই ভগবান পাণ্ডব সেনাদের মধ্যে সর্বপ্রথম শঙ্খধ্বনি করেন। যে নিজের ছোট ছোট তাকেই উচ্চস্থানে নিযুক্ত করা হলে বড় বলে মান্য করা হয়, আর যে উচ্চস্থানে থেকে নিজেকে বড় বলে মনে করে প্রকৃতপক্ষে সে ছোট হয়। কিন্তু যে নিজে বড় সে যে স্থানেই থাকুন না কেন সেই স্থানে তার জন্যই বড় হয়ে ওঠে। যেমন ভগবান সারথি হয়েছেন, তার জন্যে তাই সারথি পদটি উচ্চ বলে পরিগণিত হয়েছে। এই হলো শ্লোক নাম।
চোদ্দো পনেরোর জন্য সাবস্ক্রাইব করুন।